আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া শিক্ষা, দীক্ষা, সংস্কৃতি, কালচার, রাজনীতি সর্বত্র বাংলাদেশে একেবারে টপ যারা, তাদের মধ্যে একটা জেলা। তাহলে এই ব্রাহ্মণবাড়িয়ার এইরকম দুর্দশা, আমি তো অন্তত স্বতন্ত্র হই আর যাই হই, আমি তো এই দুর্দশা মেনে নিব না।
ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা বলেছেন, আমি বাংলাদেশের সব বিভাগেই গেছি, সেখানে উন্নয়নের ছোঁয়া দেখছি। তাহলে আমার সরাইল আশুগঞ্জের এই অবস্থা কেন? কেন এই দুর্দশা? আমি স্বতন্ত্র হই আর যাই হই, এই দুর্দশা মেনে নেব না। আপনারা দৃশ্যমান একটা পরিবর্তন লক্ষ্য করবেন। সরাইল উপজেলার পাকশিমুল ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম পরমানন্দপুরে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা বলেন, হাঁস প্রতীক পাওয়ার পর সরাইল উপজেলার পরমানন্দপুর গ্রামে প্রথম নির্বাচনী প্রচারণায় নামেন রুমিন ফারহানা। সেইখানে সেই জনসভায় তিনি বলেন, আল্লাহ যদি আমাকে আপনাদের উসিলায় এমপি করেন, যেই সরকারে আসুক না কেন, আমি একজন স্বতন্ত্র এমপি হিসাবে সরকারকে বাধ্য করব এই এলাকার উন্নয়ন করার জন্য। স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, মসজিদের উন্নয়নের জন্য কেবল সরকারি বরাদ্দ নয়, আমি আমার নিজস্ব উদ্যোগে সর্বোচ্চ চেষ্টা করব যেন এই অবহেলিত জনপদের উন্নয়ন হয়। রুমিন ফারহানা বলেন, আজকে এই পাঁচগাঁও, পরমানন্দপুর, বরইচর, ফতেপুর, হরিপুর ও ষাটবাড়িয়া থেকে আমার নির্বাচনী প্রচারণা শুরু হলো। আমরা জানি সরাইল আশুগঞ্জ উপজেলা দুটো বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত উপজেলা। আমি বলেছি এই দুই উপজেলার মধ্যে সবচেয়ে অবহেলিত এলাকা কোনটি? আমাকে বলা হলো এই পাঁচগাঁও। আমি আজকে দেড় দুই ঘন্টা গাড়িতে যাত্রা করেছি, বিশ মিনিট নৌকায় যাত্রা করেছি, তারপর পঁয়তাল্লিশ মিনিট থেকে প্রায় এক ঘন্টা অটো রিক্সায় যাত্রা করেছি, তাও আবার বালুর রাস্তা। সমাবেশে আইসা আমি বলি, মা বোনেরা যেমন ভর্তা বানায়, আমি সেরকম ভর্তা হইয়া গেছি। তাহলে আমার মা বোনে ভাইয়েরা তারা কিভাবে চলাচল করে? এলাকার উন্নয়ন অঙ্গীকার করে রুমিন ফারহানা বলেন, আমি আজকে আমার প্রথম নির্বাচনী জনসভা থেকে ওয়াদা করছি, ভুইসর থেকে পরমানন্দপুর সড়কে একটা ব্রিজ দেওয়া আমার নির্বাচনী ওয়াদা। শুধু ব্রিজ নয়, আমাদের পাকা রাস্তাও হইতে হবে। ভোটারদের উদ্দেশ্যে রুমিন ফারহানা বলেন, হাঁস হইল সমৃদ্ধির প্রতীক, হাঁস হইল ভাগ্য পরিবর্তনের প্রতীক, হাঁস হইল নতুন শান্তির প্রতীক। সুতরাং এইবারের ভোটটা হাঁস মার্কায় হবে। আপনারা একটিবার সুযোগ দিন, এইবারে ভোটটা আমার হাঁস মার্কায় চাই চাই।